হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা ভাবছো হয়তো বৌদি আজকে রেডি হয়ে কোথায় যাচ্ছে। তা আমি এই যাচ্ছি হচ্ছে এই রামনগর ঘাট পার হয়ে ওপারে একটি কালী মন্দিরে পুজো দিতে। তা সেখানেই যাচ্ছি সবাই মিলে, মানে আমার দাদার মানসিক রয়েছে সেখানে করা, তা সেই মানসিকের পুজো দিতে যাচ্ছি। দেখেছো, বাপের বাড়ি চলে এসেছি, এসে দেখি কেউ রেডি হয়নি। বৌদি এসে দাঁড়িয়ে আছে, বৌদি রেডি হয়েছে, মায়ের রেডি হতে একটু দেরি হয়েছে, তাই আমরা গাড়ির কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। ওদিকে মা আর দাদা আসছে আর আমরা ওদিকে এসে দাঁড়িয়ে রয়েছি। দেখেছো, বৌদি বলছে কোথায় বসবো, আমি কোথায় বসবো। ওই দেখো মা আর দাদা রেডি হয়ে গেছে, ওরা ঘরে তালা মারছে, তালা মেরে বেরিয়ে আসছে। ওদিকে আমরা সবাই গাড়িতে উঠে বসে পড়েছি, বসে এখন বেরোবো। বেরোনোর কথা ছিল 8টার সময়, বেরোতে বেরোতে আমাদের বেজে গেছে 9টা। দেখতেই পাচ্ছ। এই দেখো চলে এসেছি রামনগর ঘাটে। তা এখানেই ঘাট পার হয়ে ওপারে যেতে হবে। ওপারেই এই যেখানে যাব সেখানে তালতলা বলে একটা জায়গা, তা সেখানে একটি কালী মন্দির আছে, খুব জাগ্রত কালী মন্দির। তা সেখানেই যাব পুজো দিতে। আসলে পুজোটা করেছিল আমার পিসি, আমার পিসির বাড়ি এই পলাশিতেই। তা পিসিকে নিয়েই যাচ্ছি ওপারে পুজো দিতে। দেখছো গাড়ি থেকে নেমে পড়ছি, ওই যে সবুজ শাড়ি পরে রয়েছে ওইটা হলো আমার পিসি, মানে মেজো পিসি। আমার তিনটে পিসি, তার মধ্যে এটা হলো মেজো পিসি। মেজো পিসির বাড়ি এই পলাশিতে, রামনগর ঘাটের কাছেই। তা যাই হোক, পিসি যেহেতু মানসিক করেছিল পিসিকে নিয়ে যেতে হবে, পিসিই চেনে জায়গাটা। তা সবাই তো বাড়ি থেকে স্নান করে এসেছিলো, তাই গঙ্গার ঘাটে এসে একটু গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছে মাথায়, মানে গঙ্গার জল ছিটিয়ে একটু শুদ্ধ হয়ে নিচ্ছে। দিয়ে পিসি আমাকেও জল ছিটিয়ে দিল। তা দেখো এতটাই জল ছিটিয়ে দিয়েছে, তা মুখে চোখে ভর্তি হয়ে গেছে। তা যাই হোক, আমরা সবাই নৌকায় উঠে পড়েছি। দেখেছো ওই দেখো তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বসে রয়েছে নৌকাতে। তা আমরা এবার ওপারে যাব। ওপারে চলে এসেছি, এপারে চলে এসেছি, এসে দেখো নেমে পড়েছি। আর ওই যে গাড়ি এখনও নামেনি, মানে আমরা আগে নেমে উঠে আসছি। তা এই দেখো চলে এসেছি মন্দিরে, মানে তালতলা কালী মন্দিরে। দেখেছো আমি ফার্স্ট এই প্রথম এখানে এলাম, এর আগে কোনো দিন আসিনি। তা যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। সবাই ভিতরে যাচ্ছে, আমিও ভিতরে যাব। তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি দাঁড়িয়ে। ওই দেখো চলে এসছে। তো আমরা এবার এসে পুজোতে বসে পড়েছি। দেখেছো কত মানুষ এসছে পুজো দিতে। ওই যে ওটা হলো মায়ের মূর্তি, মানে মায়ের মূর্তি তো নয়, বছরে একবার পুজো হয় এখানে।
মাঘ মাসে। তা মায়ের মূর্তি বিসর্জন দিয়ে তারপর কাঠামোটা নিয়ে এসে রেখে দেয়, তো সেই কাঠামোতেই হয়তো পুজো হয়, তাই সেরকমই মনে হচ্ছে। তা আমরা সবাই পুজো দিচ্ছি। আমিও উপোস করেছিলাম, দাদার মানসিক, পিসি, দাদা, বৌদি, আমি সবাই উপোস করেছিলাম। তা সবাই মিলে পুজো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বসে রয়েছি। আর মানুষ মানে প্রতিদিনই অনেক মানুষ আসে এখানে পুজো দিতে। সবথেকে বড় করে পুজো হয় মাঘ মাসে, মাঘ মাসে না সরি কার্তিক মাসে যে কালী পুজো হয় অমাবস্যার দিন, সেই কালী পুজোতে এখানে খুব ভিড় হয় আর মেলাও বসে। তা সারা বছরই এই শনি মঙ্গলবার করে এখানে ভিড় হয়। তা আজকে ছিল মঙ্গলবার, তাই আমরা চলে এসেছি এখানে পুজো দিতে মঙ্গলবার করেই। যে কোনো কালী মন্দিরে শনিবার কিংবা মঙ্গলবার পুজো দিতে যাওয়াটাই ভালো। তা যাই হোক, পুজো দেওয়া হয়ে গেল আমাদের সবার। এই দেখো দক্ষিণা দিয়ে দিলাম ঠাকুরমশাইকে, দিয়ে আমার ছেলেকে একটু ঝেড়ে দেওয়ার কথা বলছি। তা দেখতেই তো পাচ্ছ বাচ্চা মানুষ দিন দিন মানে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, বদমাইশি করে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না। তাই ওকে একটু ঝেড়ে নিলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে। তাই একটু মানে ওই যে শান্তির জল ছিটিয়ে দিল আর ঝেড়ে দিল। তোমাদের দাদাভাইকে আমি ডাকছি, আসো তুমিও ঝেড়ে নাও, তো ও এসে ঝেড়ে নিল। যাই হোক, ঝাড়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা নেমে চলে আসছি। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা অনেক পুরনো আর খুব সুন্দর চারিদিকে। তা সবারই পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে ওইটা হলো আমার দাদা আর বৌদি। দাদা এখানে থাকে না, দাদা চাকরির সূত্রে থাকে চেন্নাইয়ে। গতকালই দাদা এসেছে, এসে মানে পুজো দিতে আসা হয়েছে। তা এই দেখো আমরা সবাই বেরিয়ে এলাম। আর ওই যে তোমাদের দাদাভাই অটো আনতে যাচ্ছে, অটো নিয়ে এসে আসলেই আমরা গাড়িতে উঠবো, উঠে রওনা দেবো। তো সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে বসে পড়েছি। এবার আবার ঘাটের ধারে চলে এসেছি, এসে দাঁড়িয়ে আছি ওপারে যাব বলে। তা নৌকাটা সবে এসে লাগলো, তা সব খালি হচ্ছে, ওরা খালি হয়ে নেমে এলে আমরা উঠবো। তা ঘাটে নৌকায় উঠে আমরা এপারে চলে এসেছি। এসে এবার যাব হচ্ছে পিসির বাড়ি, মানে ঘাটের কাছেই আমার পিসির বাড়ি। পিসি বলছে চ বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে আসবি। তা ঘাটের এপারে এসে একটা মন্দির আছে খুব সুন্দর, তোমরা যারা এসেছো রামনগর ঘাটে তারা হয়তো জানবে, এখানে খুব সুন্দর একটা মন্দির আছে। মন্দিরে ঠাকুরের দর্শন করে আমরা মন্দিরের কাছে একটি মিষ্টির দোকান রয়েছে, তা সেখানে একটু টিফিন করে নিলাম। কেননা সকাল থেকে উপোস করেছিলাম, কিছুই খাওয়া হয়নি। মন্দিরের কাছে কোনো দোকানই সেরকম একটা নেই, তাই এখানে এসে একটু লুচি তরকারি খেয়ে নিলাম আমরা সবাই মিলে।
পিসির বাড়ি যাব, তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে দেরি হবে অনেকটাই, তো ততক্ষণ তো খুব খিদে পেয়ে যাবে। তাই সবাই মিলে বললাম চ, দাদা বললো চ এই দোকানেই কিছু একটা খেয়ে নিই। তাই এখানে এসে লুচি তরকারি খেয়ে নিলাম সবাই মিলে। খেয়ে দিয়ে আমরা চলে এলাম, আবার গাড়িতে উঠবো, উঠে এবার যাব পিসির বাড়ি। এই দেখো আমার পিসির বাড়ি চলে এসেছি। তা এই দেখো আমার পিসেমশাই বসে রয়েছে। পিসির বাড়িতে অনেকগুলো ছাগল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা যাই হোক, পিসির বাড়িতে এসে রান্না বান্না করলো আমার মা আর পিসি মিলে, আর আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম সবাই মিলে। দেখতেই পাচ্ছ খেতে বসেছি। দেখো আমার বর, বৌদি, দাদা, পিসেমশাই সবাই খেতে বসেছি। তা সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4টে 4:30 বাজে, তো বাড়ি যেতে হবে। তা এই দেখো আমাদের পলাশি থেকে বেথুয়া অনেকটাই দূর, তা অনেকক্ষণ টাইম লাগলো অটো করে আসতে। তা এসে অবশেষে পৌঁছে গেলাম বাড়িতে। তা তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি ততক্ষণ চেঞ্জ করে নিই। Tata, bye bye. অনেক।